আপনি কি জানেন?
কোন গাছ দিয়ে ক্যান্সার রোগের ওষুধ তৈরি করা হয়? কোন প্রাণী বৃদ্ধ হলে আত্মহত্যা করে মারা যায়? কি খেলে ডিপ্রেশন কমে ও মুড ভালো থাকে? কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? কোন কারণে মানুষ রাত্রে বেশি দুঃস্বপ্ন দেখে?
বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাবার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এই রকম ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে শুরু করা যাক।
কোন গাছ দিয়ে ক্যান্সার রোগের ওষুধ তৈরি করা হয়? অপশানস এ নয়নতারা গাছ, বি অশ্বগন্ধা গাছ, সি তুলসী গাছ, ডি নিম গাছ। সঠিক উত্তরটি হল অপশান এ নয়নতারা গাছ। কোন প্রাণী বৃদ্ধ হলে আত্মহত্যা করে মারা যায়? অপশানস এ ডলফিন, বি নীলতিমি, সি কুমির, ডি সিংহ। সঠিক উত্তরটি হল অপশান বি নীলতিমি। কোন প্রাণীটি সবচেয়ে বেশি বুদ্ধিমান? অপশানস এ শেয়াল, বি কুমির, সি শিম্পাঞ্জি, ডি কুকুর। সঠিক উত্তরটি হল অপশান সি শিম্পাঞ্জি। কোন কারণে মানুষ রাত্রে বেশি দুঃস্বপ্ন দেখে? অপশানস এ দেরি করে ঘুমালে, বি দেরি করে খাবার খেলে, সি বেশি খাবার খেলে, ডি না খেয়ে ঘুমালে। সঠিক উত্তরটি হল অপশান বি দেরি করে খাবার খেলে। কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? অপশানস এ তেলাপিয়া মাছ, বি পাঙ্গাস মাছ, সি বোয়াল মাছ, ডি ভেটকি মাছ।
সঠিক উত্তরটি হল অপশান এ তেলাপিয়া মাছ। কি খেলে ডিপ্রেশন কমে ও মুড ভালো থাকে? অপশানস এ কলা, বি আম, সি বেদানা, ডি পেয়ারা। সঠিক উত্তরটি হল অপশান এ কলা। মদ পান করার কত মিনিট পর নেশা হতে শুরু করে? Options A 1 minute, B 2 minute, C 4 minute, D 6 minute. সঠিক উত্তরটি হল অপশান ডি 6 মিনিট। কোন মশলা সমস্ত রোগের ঔষধ হিসাবে ব্যবহার করা হয়? অপশানস এ কালো জিরে, বি জিরে, সি মৌরি, ডি হলুদ। সঠিক উত্তরটি হল অপশান এ কালো জিরে। বিশ্বের প্রথম ধূমপান মুক্ত দেশ কোনটি? Options A Libya, B Lebanon, C Bhutan, D Nepal. সঠিক উত্তরটি হল অপশান সি ভুটান। কোন প্রাণী কানে শুনতে পায় না? অপশানস এ কচ্ছপ, বি সাপ, সি বেজি, ডি কুমির। সঠিক উত্তরটি হল অপশান বি সাপ।
আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন।